এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর ওবিসি মামলা খারিজ সুপ্রিম কোর্টে বারো লক্ষ সার্টিফিকেট বাতিল মামলা একটি মামলা বাতিল সুপ্রিম কোর্টে ওবিসি মামলা খারিজ সুপ্রিম কোর্টে বারো লক্ষ সার্টিফিকেট বাতিল মামলা একটি মামলা বাতিল সুপ্রিম কোর্টে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্ণব অর্ণবেক্ষক অর্ণব কি পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে দেখো বিচারপতি বি আর দাভই এবং বিচারপতি এ জি তাদের তরফে যে রায় একত্রিশ তারিখ জানুয়ারি মাসে দেওয়া হয়েছে তার রায়ের কপি গতকালই সামনে এসছে এবং সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মন্তা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী দু হাজার চব্বিশ সালের বাইশে মে যে ওবিসি রায় দেন যেখানে দু হাজার দশ পরবর্তী সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হাইকোর্টের নির্দেশে এবং সেই রায়টাকেই বহাল রাখলো একটি মামলার প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট এবং এই মামলাটি অবনী কুমার ঘোষ তিনি এস এলপি দায়ের করেছিলেন এবং তার প্রেক্ষিতে এই মামলা বাতিল করা হয়েছে কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে মূল যে মামলা সেই মামলাটিতে রাজ্য সরকার এবং রাজ্যের অনগ্রসর যে ব্যাপার কিনা দপ্তর রয়েছে তারা সুপ্রিম কোর্টে করে তাহলে সেই মামলাগুলি কি হবে এক্ষেত্রে যে রায়ের কপি আমাদের হাতে এসছে সেখানে সুপ্রিম কোর্টের চার নম্বর একটা লেখা রয়েছে যে অর্থাৎ এই সংক্রান্ত যদি অন্য কোনো আবেদন থাকে সুপ্রিম কোর্টে সেগুলোরও নিষ্পত্তি করে দেওয়া হলো কিভাবে নিষ্পত্তি করা হলো অগুলি তোমার ঘোষের যে মামলা যেটা কলকাতা হাইকোর্টের ওপিসি রায় সেটাকে চ্যালেঞ্জ করে যে স্পেশাল লিভ পিটিশন এসছিল সেটাকে খারিজ করছে এই কারণে কোনো হস্তক্ষেপ করার মতো বিষয় সুপ্রিম নেই খারিজ করা হচ্ছে এই সংক্রান্ত যাবতীয় আবেদনগুলি গুলি নিষ্পত্তি করে দেওয়া হচ্ছে তাহলে আঠারোই ফেব্রুয়ারি রাজ্যের যে আবেদনটি রয়েছে ওবিসি আমাদের রাজ্যের চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে তার কি হবে এক্ষেত্রে আইনজীবীরা কার্য তো দুভাবে বিরক্ত আইনজীবীদের একটা বড় অংশ বলছে যেহেতু সেম সেম কজ অব অ্যাকশন অর্থাৎ একই ধরনের বিচার্য বিষয় যখন একটি মামলা খারিজ হয় এবং একই বিচার করেছিল রিভাইডিং জজ সেই ঘরেও সম্ভবত বাতিল হতে পারে কিন্তু আঠারোই ফেব্রুয়ারি চূড়ান্তভাবে ভাবে কি হয় তার জন্য অপেক্ষা করতে হবে সেক্ষেত্রে বিহার গাভাইয়ার বেঞ্চ সুপ্রিম কোর্টের এই মামলা অবনী ঘোষের যে মামলায় যে রায় এসছে সেখানে কিন্তু রাজ্যের কোন আইনজীবীর নাম আমরা দেখতে পাচ্ছি না যেই মামলাটা খারিজ ছিল সেক্ষেত্রে রাজ্যের আইনজীবী আমরা বারবার দেখেছি কপিল সিপাল এই মামলাটার গুরুত্ব রয়েছে রাজ্যের একাধিক নিয়োগ আটকে যাচ্ছে এই করে বিষয়টি তাড়াতাড়ি চ্ছেন আবেদন রাখি তাহলে এই মামলাটা মামলাও খারিজ সেক্ষেত্রে আইনজীবীদের একটা অংশ বলছে যে নির্দেশ রয়েছে সেটা হয়তো খারিজ মানে করলে সহলীকরণ কিন্তু সেক্ষেত্রে রাজ্য কি বলে এবং রাজ্যে ব্যাপার ক্লাস কি বলে তার উপর কিন্তু মামলা পরে সুপ্রিম কোর্টের জন্য তার জন্য একটু অপেক্ষা করতে পারবে আমরা সেই খবরের দিকে অবশ্যই নজর রাখবো আপাতত ধন্যবাদ তোমাকে